ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন তো? না
ভাই ভালো আছে, আপনার ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। তা আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আপনার এ একটা খাড় আছে, দেখেন কত সুন্দর, দশ গোলাপ মডেল, গোলাপ মডেল, দশ গোলাপ মডেল,
দশ গোলাপ মডেল, অনেক সুন্দর। তা এটা কয় ফিট বাই কয় ফিট দেলোয়ার ভাই?
পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি,
তা এটা কত ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করছেন?
এটা এটা আড়াই ইঞ্চি গাড়ির মধ্যে করা হয়েছে, আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি সলিড।
দেখিয়া নিয়ে যাবেন, মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। চিটা, হ্যাঁ, চিটাগাং সেগুন, গ্যারান্টি আছে পঞ্চাশ বছর।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে। চিটাগাং সেগুন, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দিছে আজকে হচ্ছে দেলোয়ার ভাই।
হ্যাঁ,
দেলোয়ার ভাই head side leg side same to same design.
Same design.
তা এটার প্রাইস কত দেলোয়ার ভাই?
এটার প্রাইস পড়বে গা একদম পড়বে গা তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার। আবার আলোচনা সাক্ষেপ আপনারা দূরের থেকে যারা আসবেন একটু।
আলোচনা করার সুযোগ রেখেছে দেলোয়ার ভাই, তেইশ হাজার টাকা দাম দিয়েছে।
হ্যাঁ,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দেলোয়ার ভাইয়ের সাথে। দেলোয়ার ভাই, তারপরে পিছনে দেখতে পাচ্ছি একটা খাট আছে, দশ গোলাপের খাট, আকাশি কাঠের।
এই একটা এই একটা দশ গোলাপের খাট আছে, আকাশি কাঠ, আকাশি কাঠের।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। তাই এটার প্রাইস কত দেলোয়ার ভাই?
এটার প্রাইস পড়বে এগারো হাজার টাকা, নিলে কমানি যাবে,
এগারো হাজার টাকা। নিলে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
এগারো হাজার টাকা দাম চেয়েছে এই খাটটির দেলোয়ার পুরান।
একদম পুরান, একদম পুরান। জি,
তা দেলোয়ার ভাই এগারো হাজার টাকা দাম দিয়েছে। দেলোয়ার ভাই এই পাশে আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটা কি ডিজাইন দেলোয়ার ভাই?
এ এ একটা খাট আছে, দেন এটাও দেখেন কত সুন্দর কাঠ, ফোম কাটিং,
ফোম কাটিং এর মধ্যে। কত ইঞ্চি কাঠের মধ্যে কারুকাজগুলো করা?
আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি।
আড়াই ইঞ্চি গাড়ির মধ্যে কারুকাজগুলো। কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয়, হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, Semi box.
তাই এটা সেমি বক্স তো। তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মনে করেন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে?
আলোচনা করার সুযোগ নাই, একদম পড়বে।
একদম বাইশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই খাটটা ক্রয় করতে পারবেন দেলোয়ার ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এটা হ্যাঁ
কিন্তু এই খাটটা same model,
same model, same model ছয় ফিট আছে, মনে করেন আপনি সেম মডেল ছয় ফিট নিতে পারবেন আপনি ছাব্বিশ হাজার টাকা,
ছয় ফিট আছে সেম মডেল, ছয় ফিটেরটা সেম মডেলে ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ছাব্বিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে কমা যাবে।
আলোচনা। দেলোয়ার ভাই এখানে অনেকগুলো খাট দেখতে পাচ্ছি, এগুলো কি কাঠের?
এই যে এটি চিটাগাং সেগুন, জি, এটি ছয় ফিট বাই সাত ফিট।
চিটাগাং সেগুন। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা কত ইঞ্চি আছে কাঠটা?
এটা দুই ইঞ্চি দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি সলিড
দুই ইঞ্চি সলিডের মধ্যে এই কারুকাজগুলো করা আছে। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
দেখে নিবেন। এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস কত?
এটা প্রাইস পড়বে গা একদম চোদ্দ হাজার টাকা। এইটার মধ্যে, জি, এটার মধ্যে আবার ডুপ্লিকেট কাঠ আছে, আকাশি কাঠ, এটির দাম পড়বে এগারো হাজার টাকা, এগারো টাকা।
একদম চোদ্দ হাজার। এগারো হাজার টাকা হলে দিতে পারবে, কিন্তু আপনারটা এটা চোদ্দ হাজার টাকা।
আবার আবার অনেকেই মিথ্যা কথা কয়ে বেচবে যে সেগুন কাঠ এটা, কিন্তু যাচাই বাছাই করে নেবেন।
সেগুন কাঠ অনেকে বলবে, কিন্তু আসলে সেগুন কাঠ না, অনেক মার্কেটে আছে।
হ্যাঁ হ্যাঁ না, অনেক মার্কেটই আছে, হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন।
তারপরে আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
এই যে দেখেন আবার এই একই দাম, সব একদম চোদ্দ, একদম চোদ্দ।
চোদ্দ। এটা চোদ্দ, চোদ্দ, এটা এটা চোদ্দ।
এই যে প্রিন্ট হইলো বিভিন্ন বিভিন্ন মডেল আছে, এই যে একই চোদ্দ।
এগুলা সবগুলা খাটে প্রতি পিসের দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা। তারপরে
আবার এটার মধ্যে পাঁচ ফিট সাত ফিট আছে, পাঁচ ফিট সাত ফিট পড়বে তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিটটা কত? তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা।
এ যোগাযোগ করবেন, নিলে আলোচনা সাক্ষেপ কমানো যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দেলোয়ার ভাইয়ের সাথে। আলোচনা করার সুযোগ রেখেছে দেলোয়ার ভাই।
ওটার থেকে এই ছয় ফিটের থেকে এক ফিট ছোট ছোট।
এক ফিট ছোট,
এটা দেখেন, এটা আবার হাই হাই সাথে সাইড আছে, এই যে দেখেন সাইড কত সুন্দর দেওয়া হয়েছে। ছয় এইগুলা যে সাইড ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি দেখে নেবেন।
এগুলা ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি,
এই যে আবার এই যে মাঝখানে ডলনা গোলা দেখছেন কত সুন্দর দেওয়া হয়েছে।
অনেক সুন্দর।
আকা এইটা আকাশি কাঠের, এটি আকাশি কাঠের, আকাশি কাঠের হাইসা।
আকাশি কাঠের হাইসা দেখাই দিতেছে দেলোয়ার ভাই কিন্তু আকাশি কাঠের হাইসা।
এই দেন সব ছয় ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি আকাশি কাঠের হাইসা। তারপর এক ইঞ্চি পাটাতন, এক ইঞ্চি পাটাতন, পাটাতন দেখে নেবেন।
এক ইঞ্চি পাটাতন, পাটাতনও দেখাই দিবেন নাকি?
অনেকে অনেকে দেখে নেবেন, এই যে অনেকে পা পাটাতন পাতলা দিবে, এই দেখেন কত সুন্দর।
এই যে বিয়স পাটাতনও দেখাই দিতেছে। এই যে পাতলা দিবে কিন্তু দেলোয়ার ভাই হচ্ছে এক ইঞ্চি ফাঁক ফাঁক।
আমি আমি অর্ডার দিয়া জিনিস আনি, আমার নিজের কারখানা আছে, যে যে কয়টা চাইবেন আপনি দেওয়া যাবে।
অর্ডার দিয়ে জিনিস আনে।
এই যে পাঁচ ফিট সাত ফিটের বিছনা, এই দেন এক ইঞ্চি, এক ইঞ্চি বিছনা, এক ইঞ্চি।
পাঁচ ফিট বাই সাত ফিটেরটা এটা এক ইঞ্চি বিছনা।
এই যে সাইড হইলো গা, এই যে দেখেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি।
এই সাইড গুলো হয়েছে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
আবার
দেখাই দিতেছে কিন্তু দেলোয়ার ভাই সব পাটাতন সাইড সব।
আমি সব দেখাই দিই। এরপরে এই যে একটা হাতিল মডেলের ওয়ার্ড্রপ,
এখানে একটা হাতিল মডেলের ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি। এটা কি চারটি ডয়ার একটি পাল্লা নাকি দেলোয়ার ভাই?
চারটি ডয়ের একটি পাল্লা, এটা পাঁচ ফিট বাই চার ফিট,
কয় ফিট বাই কয় ফিট এটা? পাঁচ ফিট বাই চার ফিট।
চার ফিট।
অনেক সুন্দর তো।
জি,
তা এই কারুকাজগুলো হাতে করছেন না মেশিনে?
মেশিনে করা হয়েছে।
মেশিনে করা। এটা এটার প্রাইস কত?
জি, এটা প্রাইস পড়বে সাড়ে ষোলো হাজার টাকা একদম, একদম, একদম।
সাড়ে ষোলো হাজার টাকা একদম। তারপরে এই পাশে একটা লং গ্লাসের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
ড্রেসিং টেবিল আছে,
আর নিচে দেখি একটা ডয়ার একটি পাল্লা নাকি দেলোয়ার ভাই?
একটি পাল্লা, নিচে ডয়ার একটি পাল্লা। এটা হচ্ছে চোখ মডেল, চোখ মডেল।
অনেক সুন্দর। কি মডেল? চোখ মডেল।
জি,
এই যে দেখেন চোখ মডেল, চোখ মডেলের। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে ছয় ফিট বাই পাঁচ, তিন ফিট,
সাড়ে তিন, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। আপনি এটা প্রাইস পড়বে গিয়ে সাড়ে বারো হাজার।
এটার প্রাইস কত? সাড়ে বারো হাজার।
আলোচনা সাক্ষেপ কেনা যাবে।
আলোচনা করার সুযোগ রেখেছে দেলোয়ার ভাই।
জি জি,
তারপরে এখানে খাট দেখতে পাচ্ছি কতগুলা
এইটা এই যে একজনের ছয় ফিট সাত ফিট খাট সেগুনের রং করা হয়েছে, দেখেন।
রং করা হয়েছে চিটাগাং সেগুন কাঠের।
জি,
আপনারা যারা কম দামের মধ্যে খাট খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দেলোয়ার ভাইয়ের কাছে। দেলোয়ার ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন এখানে অনেকগুলা খাট আছে, এদিকেও খাট আছে, অনেক কালেকশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কয় ফিট বাই কয় ফিট?
এই যে এই যে পাঁচ এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার টাকা পড়বে।
এইটা পাঁচ ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত? তেরো হাজার। তেরো হাজার। তারপরে আরেকটা দেখতে পাচ্ছি
আরেকবার এই যে ছয় ফিট, এই যে একটা পাঁচ ফিট আছে, একই একই দাম সাড়ে বারো হাজার টাকা।
পাঁচ ফিট আছে, এটা কত? এটা সাড়ে বারো হাজার।
জি, এই যে এটা ছয় ফিট সাত ফিট চোদ্দ হাজার টাকা, সাড়ে চোদ্দ হাজার টাকা।
তারপরেরটা চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আপনার তারপর এই একটা খাট আছে আকাশি কাঠ, আকাশি কাঠ, হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, দশ হাজার টাকা একদম, মাত্র দশ হাজার টাকা।
তারপরে দেলোয়ার ভাই এই পাশে আর একটা খাট দেখতে পাচ্ছি, এই যে আকাশি কাঠের, এটা কয় ফিট বাই কয় ফিট? মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকা খাট দিয়ে দিতেছে,
হাইসিয়া হাইসিয়া বিছনা সবই মোটা দেওয়া হয়েছে, আকাশি কাঠের বিছনা এক ইঞ্চি, দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন।
এক ইঞ্চি, মাত্র দশ হাজার টাকার মধ্যে খাট দিতেছে কিন্তু দেলোয়ার ভাই।
তারপর দেখবেন এই যে একটা সোফা আছে, বেশি বাজেটের মধ্যে নেবেন।
যারা একটু বেশি বাজেটের খুঁজতেছেন, ভিক্টোরিয়া মডেলের, এটার প্রাইস কত?
এটা ভিক্টোরিয়া মডেল, এটা ছয়, এটা প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, টু টু ওয়ান,
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি পায়া, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
ছয় ইঞ্চি বাই ছয়, টু টু ওয়ান ফাইভ সিটের টি টেবিল সহ। তারপরে এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি,
এ একটা এ একটা ডাইনিং আছে সত্তর হাজার টাকা, এক কালারের।
এক কালারের, সত্তর হাজার,
এটা এটা হচ্ছে লিগার পালিশ ভিক্টোরিয়া।
লিগার পালিশ। পিছনে একটা এক কালারের খাট দেখতে পাচ্ছি, head side leg side same design, colour model.
একটা খাট আছে দেখেন, এই যে দেখেন কলস মডেল, কলস মডেল, চল্লিশ হাজার টাকা দাম, আলোচনার মধ্যে কমায় নিতে পারবেন।
এটার প্রাইস কত? চল্লিশ হাজার, আলোচনা কমা যাবো।
এ একটা খাট আছে লাভ মডেলের খাট, এটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকা, আলোচনার মধ্যে কমানো যাবে।
লাভ মডেলের খাট, এটার প্রাইস কত? আলোচনার মাধ্যমে কমানো যাবে।
Golden colour, golden colour, lacquer polish.
golden colour, এখানে র অবস্থা একটা ওয়ার্ড্রপ,
এ একটা ওয়ার্ড্রোব আছে দেখেন কত সুন্দর, চারটি ডয়ের একটি পাল্লা, পঁচিশ হাজার টাকা।
চারটি ডয়ের একটি পাল্লা, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
হেভি, কাঠের মধ্যে কোনো ফল নাই, পঁচিশ হাজার আলোচনা সাথে কর।
আলোচনা করার সুযোগ আছে।
জি, এই একটা খাট আছে কলস,
কলর, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ, সেমি বক্সের এটা, ছয় ফিট বাই সাত ফিট।
সেমি বক্স, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, ছয় ফিট সাত ফিট। এই একটা আলমারি আছে, এটা পাঁচচল্লিশ হাজার টাকা, যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর টু পার্টের আলমারি দেখতে পাচ্ছেন, পাঁচচল্লিশ হাজার টাকা, যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই একটা ওয়ার্ড্রপ আছে বত্রিশ হাজার, ওয়ার্ড্রপ আছে বত্রিশ হাজার টাকা, আপনার আলোচনার সুযোগ আছে।
ওয়ার্ড্রপ আছে বত্রিশ হাজার, আলোচনা করার সুযোগ আছে।
এই একটা খাট আছে সাত ফিট সাতাইশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট, সাতাশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
দেখেন কত সুন্দর, কত সুন্দর সিম্পল মডেল, পুতুলের মতন।
আর অনেক সুন্দর তো। তাই এখানে ডাইনিং দেখতে পাচ্ছি একটা দিল ভাই,
এই একটা ডাইনিং আছে ছাব্বিশ হাজার টাকা, নি সুযোগ আছে, লাগলে আপনি পঁচিশ সাড়ে পঁচিশ হাজার টাকা পাইবেন।
ছাব্বিশ হাজার, আলোচনা করার সুযোগ আছে তো। সাড়ে পঁচিশ হাজার টাকা নিতে পারবেন, আলোচনা করার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
দেলোয়ার ভাই, তা আপনার শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
আমার শোরুমে আসা লোকেশন ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, মিরপুর এরিয়া, ফুলপাড়।
মিরপুর এরিয়া, পোলপার,
সামনে আমাদের সামনে আমাদের একটা পুলিশ বক্স আছে, এনে আসবেন, এসে আপনি আমারে কল দিবেন।
তামান্না হোটেলের দোতলায় নাকি?
হ্যাঁ, আপনার যে কেউ যে কোনো জায়গাতে আসেন আপনার কল দিয়ে যোগাযোগ করে আসবেন, নাইলে কিন্তু আপনি ভাই ভাই সুপার মার্কেট, মার্কেটের নাম ভাই ভাই সুপার মার্কেট।
ভাই ভাই সুপার মার্কেট, ভাই ভাই সুপার মার্কেট চলে আসবেন অবশ্যই।
অনেক
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে দেলোয়ার ভাইয়ের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে দশটা দোকান আছে, আপনার অনেক দোকান আছে।
এই যে দেখেন দশটা অনেকগুলো দোকান আছে ভিউয়ার্স, এখানে দেলোয়ার ভাই কিন্তু সবার দোকানগুলো এই মুহূর্তে দেখাই দিল। তা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন আপনারা ভাই ভাই সুপার মার্কেটে।